রাত পোহালেই শুরু হতে যাচ্ছে কোপা আমেরিকা দু হাজার চব্বিশ আসর। কোপার আসরকে সামনে রেখে বাড়তি আগ্রহ ভক্তদের মাঝে। দু হাজার চব্বিশ কোপা আমেরিকা আসরের উদ্বোধনী ম্যাচে মাঠে নামছে আর্জেন্টিনা। বর্তমান কোপা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা মুখোমুখি হবে কানাডার। কানাডা আর্জেন্টিনা ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় ভোর ছয়টা থেকে। এদিকে কোপা আমেরিকার প্রথম ম্যাচে মাঠে নামার আগেই আর্জেন্টিনাকে বড় সুখবর দিয়েছে বিশ্ব ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ফিফা। কোপা আমেরিকা শুরু হওয়ার আগের রাতেই নতুন র্যাঙ্কিং প্রকাশ করেছে ফুটবলের অভিভাবক সংস্থাটি। আর সেই র্যাঙ্কিংয়ে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের থেকেও চার গুণ এগিয়ে আর্জেন্টিনা। বর্তমান বিশ্ব র্যাঙ্কিংয়ের শীর্ষস্থান দখল করে আছে আলবেসেলেস্তারা। বরাবরের মতো এবারও আর্জেন্টিনার অবস্থানটা সবার উপরে এক নম্বর পজিশনে। আঠারোশো ষাট দশমিক এক চার রেটিং পয়েন্ট নিয়ে সবার উপরে আছে আর্জেন্টিনা। আর্জেন্টিনার থেকেও চার গুণ পিছিয়ে ব্রাজিল। ব্রাজিলের বর্তমান অবস্থানটা চতুর্থ, তবে সেলেসাওরা র্যাঙ্কিংয়ে এগিয়েছে এক ধাপ। পঞ্চম স্থান থেকে চতুর্থ স্থানে উঠে এসেছে নতুন এই র্যাঙ্কিংয়ে। ব্রাজিলের বর্তমান রেটিং পয়েন্ট সতেরোশো একানব্বই দশমিক আট পাঁচ। এদিকে আর্জেন্টিনার পরে দ্বিতীয় স্থানে আছে ফ্রান্স, তৃতীয় স্থানে আছে বেলজিয়াম। ফিফার প্রকাশিত নতুন র্যাঙ্কিংয়ের শীর্ষ দশ দল হল Argentina, France, Belgium, Brazil, England, Portugal, Netherlands, Spain, Croatia এবং ইটালি। প্রকাশিত নতুন এই র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থানটা একশো পঁচাশি নম্বরে, আটশো ছিয়ানব্বই দশমিক ছয় সাত রেটিং পয়েন্ট বাংলাদেশের। অন্যদিকে ভারতের অবস্থান রয়েছে বাংলাদেশের থেকেও অনেক উপরে। বর্তমানে ভারতের অবস্থানটা একশো চব্বিশ।